নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, Eastbengal নিয়ে অনেক ভালো খবর বেরিয়ে আসছে, তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তবে ভিডিওটা খুব একটা বড় হবে না, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা না কেটে পুরোটা দেখো। তো বন্ধুরা, আজ ইন্ডিয়ার সবথেকে বড় সাংবাদিক মার্কাস মার্গোলাও, এছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যম একটা জিনিসই কনফার্ম করছে যে Iago Falcao Silva is all set to join Emami East Bengal. তো বন্ধুরা, Eastbengal সমর্থকরা এই খবরটা পাওয়ার পর একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবে। তবে এই বিদেশিটাকে কিন্তু supercup এ দেখা যাবে না। supercup এ অলরেডি 6টা বিদেশি রেজিস্টার হয়ে গেছে। ইয়াগো ফালকাও সিলভা যদি তাড়াতাড়ি ইন্ডিয়ায় আসার ভিসা পেয়ে যায়, তাহলে সে হয়তো supercup এর টিমের সাথে প্র্যাকটিস করবে, নয়তো supercup শেষ হওয়ার পর সে একবারে টিমের সাথে প্র্যাকটিসে যোগ দেবে। তবে কোথাও না কোথাও গিয়ে ইয়াগো ফালকাও সিলভার এই এত বড় চোট থেকে ফিরে আসা এবং এতদিন মাঠের বাইরে থাকার বিষয়টা কিন্তু Eastbengal সমর্থকদের একটু হলেও চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এছাড়া বন্ধুরা, মার্কাস মার্গুলাও কিন্তু আরও কনফার্ম করেছে যে supercup এর পর Eastbengal টিমে কিন্তু আরও কিছু সাইনিং হতে পারে এবং সেটা শোনা যাচ্ছে একটা পরিচিত নাম। সুতরাং এর থেকেই বোঝা যাচ্ছে যে Eastbengal টিমে আর কোনো বিদেশি সাইনিং হবে না, অর্থাৎ ইয়াগো ফালকাও সিলভাই Eastbengal এর সাইনিং করা লাস্ট বিদেশি এই সিজনের জন্য। এবার যদি সেই পরিচিত নামটার কথায় আসি, তাহলে সেই পরিচিত নামটা কিন্তু নিখিল পূজারি, হিতেশ শর্মা বা চিংলেনসানা সিং হলেও হতে পারে। তবে দেখা গেল এমন কোনো নামও হয়ে যাচ্ছে যেই নামটার সাথে Eastbengal এর কোনো রিউমার জড়াচ্ছে না। তো যাই হোক, অফিসিয়াল আপডেটের ওপর আমাদের ওয়েট করে থাকতে হবে। আর আরেকটা বিষয় যেটা শোনা যাচ্ছিল, Eastbengal ম্যানেজমেন্ট ভালো মতো কাজ করছে না Transfer উইন্ডোতে। তবে এই বিষয়টা থেকে আমরা একটা জিনিস নিশ্চিতভাবে ধরে রাখতে পারি যে Eastbengal ম্যানেজমেন্ট কিন্তু Transfer উইন্ডোতে ভালোভাবেই সক্রিয়ভাবে কাজ করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও। আর ইয়াগো ফালকাওকে Eastbengal কোন পজিশনে খেলাতে পারে বা কোন পজিশনে খেলালে ইয়াগো ফালকাও Eastbengal এর ফরমেশনের সাথে খাপ খাবে, সেই নিয়ে যদি তোমরা কোনো ভিডিও চাও তাহলে কমেন্ট করে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের বিভিন্ন রকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।